তোমাদের পূর্ব যুগে আমি যাহাদেরকে রক্ষা করিয়াছিলাম তাহাদের মধ্যে অল্প কতক ব্যতীত সজ্জন ছিল না, যাহারা পৃথিবীতে বিপর্যয় ঘটাইতে নিষেধ করিত। সীমা লঙ্ঘনকারীরা যাহাতে সুখ স্বাচ্ছন্দ্য পাইত তাহারই অনুসরণ করিত এবং উহারা ছিল অপরাধী। তোমার প্রতিপালক এইরূপ নন যে তিনি অন্যায়ভাবে জনপদ ধ্বংস করিবেন, অথচ উহার অধিবাসীরা পুণ্যবান। তোমার প্রতিপালক ইচ্ছা করিলে সমস্ত মানুষকে এক জাতি করিতে পারিতেন, কিন্তু তাহারা মতভেদ করিতেই থাকিবে। তবে উহারা নয় যাহাদেরকে তোমার প্রতিপালক দয়া করেন, এবং তিনি উহাদেরকে এজন্যই সৃষ্টি করিয়াছেন। আমি জিন ও মানুষ উভয় দ্বারা জাহান্নাম পূর্ণ করিবই। তোমার প্রতিপালকের এই কথা পূর্ণ হইবেই। রাসূলদের ওই সকল বৃত্তান্ত আমি তোমার নিকট বর্ণনা করিতেছি, যদ্বারা আমি তোমার চিত্তকে দৃঢ় করি। ইহার মাধ্যমে তোমার নিকট আসিয়াছে সত্য এবং মুমিনদের জন্য আসিয়াছে উপদেশ ও সাবধান বাণী।